আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, নামাজ সম্পর্কে আমরা গুরুত্বপূর্ণ নসিহত শুনব ইনশাআল্লাহ। নামাজ আল্লাহ পাক রব্বুল আলামিনের একটি মহান ইবাদত। রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন তার পবিত্র কুদরতি পায়ে সিজদা করার জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে সকল ইবাদতের প্রথম ইবাদত হলো নামাজ। এই নামাজ সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আমাদেরকে শিক্ষা দিয়েছেন, হুঁশিয়ারি করেছেন, নামাজ পড়ার জন্য তাগিদ দিয়েছেন। সকল ইবাদতের মূল ইবাদত হলো নামাজ। এই নামাজ পৃথিবীতে যত আলেম, যত মুফতি মুহাদ্দিস আছেন, সকলেরই এক বাক্যে এক কথাই হলো নামাজ পড়ো, তোমরা নামাজ পড়ো, নামাজ কায়েম করো, নিজে নামাজ পড়ো, অন্যকে নামাজ পড়ার জন্য উৎসাহিত করো। তা আমাদের সকলেরই নামাজ পড়তে হবে। আমরা পৃথিবীতে, তামাম পৃথিবীতে যত মুসলমান আছেন সকলেরই নামাজ পড়তে হবে, নামাজ শিখতে হবে এবং আল্লাহ তাআলার পবিত্র বানানো দামি কপাল এটা আল্লাহ পাকের কুদরতি পায়ে লুটাইয়ে দিতে হবে। মহান রব্বুল আলামিন আমাদেরকে বারবার এই নামাজের তাগিদ দিয়েছেন। সর্বোপরি আমরা সর্বপ্রথমে আমরা এই নামাজের নামাজ সম্পর্কে সূরাতুল বাকারার দুইশো আটত্রিশ নম্বর আয়াত, এখানে রব্বুল আলামিন আমাদেরকে নামাজের যে শিক্ষণীয় বিষয় আমাদেরকে বুঝিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা অকুমু লিল্লাহি কানিতিন। রব্বুল আলামিন বলেন, তোমরা সকল নামাজ ও মধ্যবর্তী নামাজকে সংরক্ষণ করো আর আল্লাহর উদ্দেশ্যে একান্ত বিনীতভাবে দাঁড়াও। অর্থাৎ আল্লাহ তাআলা এ কথা আমাদেরকে বুঝাচ্ছেন, তোমরা সকল নামাজ অর্থাৎ পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলা আমাদেরকে ফরজ ধার্য করে দিয়েছেন। এটা প্রত্যেক মুমিন মুসলমানের জন্য অবশ্যই পড়তে হবে। যে মুসলমান দাবি করি, যে মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, আমাদেরকে বালেগ হওয়ার সাথে সাথে দশ বছর পূর্ণ হওয়ার সাথে সাথে আমাদের প্রত্যেকের উপর নামাজ ফরজ হয়ে যায় এবং আমাদের প্রত্যেকেরই নামাজ পড়তে হবে।
তবে আল্লাহ তাআলা বলছেন, তোমরা সকল নামাজ অর্থাৎ পাঁচ ওয়াক্ত নামাজকে তোমরা সঠিকভাবে আদায় করো ও মধ্যবর্তী নামাজকে সংরক্ষণ করো। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো মধ্যবর্তী নামাজ বলতে এখানে ওলামায়ে কেরামরা এ বিষয়ে ব্যাখ্যা করেছেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় তখন সাহাবা আজমাইন ও বিভিন্ন লোকেরা আসরের নামাজকে একটু বিলম্ব করে, দেরিতে, অর্থাৎ সূর্য অস্তের সময় বা সূর্যাস্ত যাবে যাবে এই সময় নামাজ পড়তো, কাজ বাজ শেষ করে। তখন আল্লাহ তাআলা এই আয়াতকে নাজিল করেন এবং বলেন যে মধ্যবর্তী নামাজকে সংরক্ষণ করো, অর্থাৎ মধ্যবর্তী নামাজ তোমরা ঠিক সময় আদায় করো। আর দ্বিতীয়ত নামাজ আমরা অনেক সময় দেখা যায় বিভিন্ন কাজে কর্মে থাকি, তখন দেখা যায় যে নামাজ পড়ি যারা, বলি যে কিছুক্ষণ পরে পড়বো আনে, অক্ত তো শেষ হয় না, এইভাবে বলতে বলতে দেখা যায় অক্ত শেষ হয়ে গেছে, নামাজ পড়ার সময় থাকে না। এরপরে আল্লাহ তাআলা বলেন, আর আল্লাহর উদ্দেশ্যে একান্ত বিনীতভাবে দাঁড়াও, অর্থাৎ নামাজকে পড়তে হবে একমাত্র আল্লাহ তাআলার উদ্দেশ্য বিনয় এর সাথে, কোনো তাড়াহুড়া, গোলমাল, কোনো দুশ্চিন্তা নিয়ে বা কোনো নামাজের ভিতরে হুড়াহুড়ি, বিভিন্ন কথাবার্তা মজলিসের ভিতরে, এর ভিতরে নামাজ পড়া যাবে না। নামাজ পড়তে হবে একমাত্র আল্লাহ তাআলার উদ্দেশ্যে এবং বিনয় এর সাথে। বিনয়ের সাথে নামাজ পড়লে আল্লাহ তাআলা সে নামাজকে কবুল করেন। এবং নামাজ এমন একটি মহান ইবাদত যেটা পড়া অনেক বুঝের বিষয়। এখানে কোনো রকমের নামাজের ভিতরে যতগুলি নিয়ম শৃঙ্খলা আছে সবগুলিকে মেনে তারপরে নামাজ পড়তে হবে। নামাজের বিষয়ে আমরা আস্তে আস্তে করে সকল বিষয় শুনব। নামাজের পর্ব এখানে শুরু হলো, আজকে প্রথম পাঠ। আমরা এই নামাজের সম্পর্কে ভালোভাবে জেনে শুনে তারপরে নামাজ পড়ব। যাদের সামনে ভিডিও যাবে ইনশাল্লাহ সকলেই ভিডিও শুনবো এবং